নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে করে দেখাবো বিউলির ডালের জল থই থই। খেতে যেরকম সুন্দর, নামটাও সুন্দর। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো রেসিপিটা শুরু করি। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে Subscribe করে পাশে থাকবে। চলো রেসিপির জন্য কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে দেখো বিউলির ডাল নিয়েছি, বেশি না, অল্প হাফ কাপ নিয়ে সকালবেলা ভিজিয়ে দিয়েছি। দু টুকরো হয়ে যাচ্ছে, মানে পুরো ভালোভাবে ভিজে গেছে। দুটো আলু নিয়েছি, কেটে নিয়েছি। আর এখানে টক দই আছে, আর এখানে আছে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। আর কাঁচা লঙ্কা অল্প একটু কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে গরম মশলা, জিরে, গোটা জিরে, রসুন, আদা, লবণ, হলুদ, লঙ্কা, চিনি আর তেল। এই হচ্ছে উপকরণ। চলো প্রথমে বিউলির ডালটা বেটে নিই। জিরে, গরম মশলা, আদা, রসুনটা একসঙ্গে বেটে নেব। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার ডাল বাটাটা ভালো করে ফেটিয়ে নেব। ডাল বাটার মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দেবো, আদা বাটা, লঙ্কা কুচোনো আর অল্প করে ধনে পাতা। ভালো করে ফেটাবো ডালটা।
অনেকক্ষণ ফেটালে এরকম পাতলা হয়ে যাবে, একটু ধরে ধরে ফেটাতে হবে। বন্ধুরা, ডাল ফেটাতে ফেটাতে জলটাও গরম হয়ে গেছে। আর এদিকে একটু বড়দিন হচ্ছে, ওই জন্যে এখনো বড়দিনের ইয়ে কাটেনি, এখনো মাইক চলছে, হয়তো একটু মাইকের আওয়াজ আসলেও আসতে পারে, একটু মানিয়ে নিও। ডালটা দেখো ফেটানো হয়ে গেছে, ভালোই ফুলে গেছে, অনেক হবে। জল ভালোই গরম হয়ে গেছে। এইবার আস্তে আস্তে করে গোল গোল করে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে, যেন ফুল ফুটেছে। হালকা হাতে আমি উল্টে দিচ্ছি বন্ধুরা, ডালটা তাহলে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এরমভাবে 20 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, এইবার তুলে নেব। এবার জল থেকে আমি তুলে নিচ্ছি। কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো।
আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা ততক্ষণ ভাজা হোক, এদিকে একটা আমি মশলা রেডি করে নেব। এখানে আমি 100 গ্রাম টক দই নিয়ে নেব, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে বাটা পুরোটাই দিলাম, আদা বাটা। এবার মশলাগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলের মধ্যে চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়েছি, চিনিটা একটু লাল লাল হয়ে যাক, গেলে হচ্ছে কালারটা ভালো আসবে তরকারি। চিনিটা পুড়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। টমেটোটাও দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, বড়দিনের অনুষ্ঠান হচ্ছে, এই জন্যে আমার একটু ভিডিও করতে অসুবিধা হয়। তা ওরা যা করছে করুক, আমি এখন তরকারির মধ্যে ফিরে আসি, আমার রেসিপির মধ্যে। এই রেসিপিটা আমি আদা রসুন পেঁয়াজ দিচ্ছি, দিয়ে করছি। এই রেসিপিটা তোমরা নিরামিষও করতে পারো, নিরামিষ করলেও ভালো লাগে। রসুন পেঁয়াজটা না দিয়ে রেসিপিটা করে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এবার রসুন বাটাটা দিয়ে দেবো। রসুন বাটা, রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এইবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো।
মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। ভেজে রাখা আলু এবার জল দিয়ে দেবো। মশলার বাটি ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার বিউলির ডালের জল থই থইটা দিয়ে দেবো। হালকা হাতে নাড়তে হবে। ভালোভাবে ফুটে গেছে, ভালো করে সিদ্ধও করে নিয়েছি, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা, ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বেটে রাখা গরম মশলা, খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে বন্ধুরা। তোমরা বাড়িতে একবার হলেও এরমভাবে করে খেয়ে দেখো, এই শীতকালেই এটা রেসিপিটা ভালো লাগে। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা এইরমভাবে একবার করে খেয়ে দেখবে, আর এই শীতকালে ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খাও না কেন খুবই ভালো লাগবে রেসিপিটা। আর রেসিপিটা রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লাগলো। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।